একসময় আমরা গরিব ছিলাম, কিন্তু একা ছিলাম না। ঘরে তালা দিতাম না, কারণ ভয়ের কিছু ছিল না। ভাত কম ছিল, কিন্তু ভাগ করার হাত বেশি। আজ আমাদের সব আছে, টাকা, ঘর, স্ক্রিন, সুবিধা, কিন্তু দরজার ওপারে কেউ নেই, ডাক দেওয়ার কেউ নেই। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, আজ যদি আপনি হঠাৎ হারিয়ে যান, কজন মানুষ সত্যিই খেয়াল করবে? এই গল্পটা শুধু অতীতের নয়, এই গল্পটা আপনার ভবিষ্যতের সতর্কবার্তা।
পর্ব ১।
চ্যাপ্টার 1। আমরা গরিব ছিলাম না, আমরা একসাথে ছিলাম। আমরা তখন গরিব ছিলাম, এই কথাটা আজ সবাই খুব সহজে বলে দেয়, কিন্তু কেউ ঠিক করে বলে না সেই গরিবই আসলে কেমন ছিল, কিসের অভাব ছিল আর কিসের অভাব ছিল না। কারণ আজকের চোখ দিয়ে তাকালে সবকিছুই অভাব মনে হয়, অথচ তখনকার দিনে অভাব ছিল শুধু জিনিসের, মানুষের নয়, সম্পর্কের নয়, ভালোবাসার নয়। তখন এমন দিন ছিল যখন ঘরে চাল কমে গেলে মায়ের কপালে চিন্তার ভাঁজ পড়ত ঠিকই, কিন্তু সেই চিন্তা কখনো ভয়ের রূপ নিত না। কারণ মা জানতেন, এই পাড়ায় কেউ না কেউ আছেই যে দরজায় কড়া নাড়লেই বলবে, এই নে, আজকে তোদের রান্না হয়ে যাক। আর সেই চাল দেওয়ার সময় কেউ কোনো হিসাব রাখত না, কেউ জিজ্ঞেস করত না কবে ফেরত দেবে, কারণ ফেরত দেওয়ার চেয়েও বড় ছিল বিশ্বাসটা। আজ তোর দরকার, কাল আমার। সেই সময়ে দুঃখ লুকানোর কোনো মানে ছিল না, কারণ দুঃখ একা থাকত না, দুঃখের পাশে মানুষ থাকত। কেউ এসে বসত, কেউ কথা বলত না, শুধু পাশে থাকত। আর সেটাই যথেষ্ট ছিল, কারণ তখন কেউ কাউকে জিজ্ঞেস করত না কেন মন খারাপ। সবাই বুঝে নিত, মন খারাপ মানেই মনটা একটু মানুষের দরকারে আছে। আমাদের ঘরগুলো ছোট ছিল, কিন্তু দরজাগুলো বড় ছিল, খোলা ছিল, সারাদিন খোলা থাকত। দুপুরে দরজা লাগানোর প্রয়োজন পড়ত না, রাতে তালা দেওয়ার অভ্যেস ছিল না, কারণ ভয়ের কিছু ছিল না। চোরের ভয় ছিল কম, আর মানুষের উপর বিশ্বাস ছিল বেশি, এতটাই বেশি যে কেউ বাড়িতে না থাকলেও পাশের বাড়ির কাকিমা বলে দিতেন, চাবি দরকার নেই, ঢুকে বস, আমি আছি। তখন গরিবি মানে ছিল একটা জামা দিয়ে 2 বছর পার করা, কিন্তু সেই জামাটা নিয়ে লজ্জা পাওয়া ছিল না, কারণ পাড়ার অর্ধেক ছেলের জামাই একই রকম ছিল। তখন নতুন জামা মানেই উৎসব, কিন্তু পুরনো জামা মানেই অপমান নয়। তখন মানুষ জামার দাম দিয়ে মানুষ বিচার করত না, মানুষ দেখত চোখে, আচরণে, কথায়।
বিকেল নামলেই পাড়াটা জেগে উঠত, কারণ তখন সবাই কাজ শেষে ফিরত। কেউ রিকশা রেখে আসত, কেউ দোকানের ঝাঁপ নামাত, কেউ মাঠ থেকে গরু নিয়ে ফিরত। আর সেই ফেরার শব্দেই বোঝা যেত, দিন শেষ হচ্ছে, সবাই একসাথে হচ্ছে। আর সেই একসাথে হওয়াটাই ছিল আমাদের আসল সম্পদ। তখন যখন কারোর ঘরে অসুখ হতো, তখন হাসপাতালের বিলের চেয়ে বড় বিষয় ছিল কে আজ রাতটা পাশে থাকবে, কে রান্না করবে, কে বাচ্চাগুলোকে দেখবে। আর আশ্চর্যের ব্যাপার হলো, এই সব কিছুর জন্য কাউকে ডাকতে হতো না, সবাই নিজে থেকেই চলে আসত। কারণ তখন দায়িত্ব মানে ছিল শুধু নিজের পরিবার নয়, পুরো পাড়া। আমরা তখন বুঝতাম না আমরা কতটা ধনী ছিলাম, কারণ ধন তখন টাকা দিয়ে মাপা হতো না। ধন ছিল এই নিশ্চয়তায় যে আমি একা পড়ে যাব না, আমি হারিয়ে গেলে কেউ না কেউ আমাকে খুঁজবে, কেউ না কেউ আমার নাম ধরে ডাকবে। তখন রাতে আলো কম থাকত, কিন্তু অন্ধকার লাগত না, কারণ জানালার ওপাশে অন্য ঘরের আলো দেখা যেত। কারোর রেডিওর আওয়াজ ভেসে আসত, কারোর রান্নার গন্ধ, কারোর হাসির শব্দ। এই সব কিছু মিলিয়ে একটা অদ্ভুত নিরাপত্তা তৈরি করত, যা আজকের ফ্ল্যাটের হাজারটা লকও দিতে পারে না। আমাদের মায়েরা গরিব ছিলেন না, কারণ তারা জানতেন কিভাবে অল্প দিয়ে বড় পরিবার সামলাতে হয়, কিভাবে এক হাঁড়িতে রান্না করে চার বাড়ির বাচ্চাকে খাওয়াতে হয়। আর সেই খাওয়ানোর মধ্যে কোনো দয়া ছিল না, ছিল শুধু সম্পর্ক। তখন দুঃখকে আলাদা করে নাটক বানাতে হতো না, কারণ দুঃখ মানেই ছিল মানুষের কাছে যাওয়া। আজ দুঃখ মানেই আমরা দরজা বন্ধ করি, ফোন সাইলেন্ট করি, একা থাকার অভিনয় করি। অথচ তখন একা থাকার সুযোগই ছিল না। আজকে যখন আমরা বলি আমরা তখন গরিব ছিলাম, আসলে আমরা ভুল শব্দ ব্যবহার করি। আমরা গরিব ছিলাম না, আমরা শুধু কম নিয়ে বাঁচতে জানতাম। আর কম নিয়ে বাঁচতে জানার সবচেয়ে বড় সুবিধা ছিল মানুষের ওপর নির্ভর করা, মানুষের সঙ্গে জড়িয়ে থাকা। এই অধ্যায়ের শেষে এসে একটা প্রশ্ন ধীরে ধীরে মাথায় ঢুকে যায়, খুব চুপচাপ, খুব ভয়ঙ্করভাবে। আমরা কি সত্যিই উন্নতি করেছি, নাকি শুধু সম্পর্কের জায়গায় জিনিস বসিয়েছি? কারণ তখন চাল কম পড়লেও মানুষ কম পড়ত না, আর আজ চাল ভরা ঘরেও মানুষ কম পড়ে যায়। এটাই ছিল আমাদের প্রথম শক্তি, একসাথে থাকা। আর এই শক্তিটাই আমরা সবচেয়ে আগে হারিয়েছি। পরের অধ্যায়ে ধীরে ধীরে প্রকাশ পাবে কিভাবে খোলা দরজা বন্ধ হতে শুরু করেছিল।
পর্ব 2।
চ্যাপ্টার 2। দরজা খোলা থাকত, মনও খোলা থাকত। একটা সময় ছিল যখন দুপুরে কার বাড়িতে খাওয়া হবে এই প্রশ্নটা মাথায় আসত না, কারণ খাওয়া তখন পরিকল্পনার বিষয় ছিল না, ছিল সম্পর্কের বিষয়, ছিল ডাকের বিষয়। কেউ বলল, এই এসো, আর সেই ডাকার মধ্যেই লুকিয়ে থাকত অধিকার, ভালোবাসা আর স্বাভাবিকতা। এমন এক স্বাভাবিকতা যা আজকে কল্পনাও করা কঠিন।
দুপুরবেলায় রাস্তা দিয়ে হাঁটলে দেখা যেত, এক বাড়ির রান্নাঘর থেকে ভাতের গন্ধ আসছে, পাশের বাড়ি থেকে ডাল ফুটছে, আর এক বাড়িতে হয়তো আলু ভাজা। আর এই সব গন্ধ মিলেমিশে এমন একটা পরিবেশ তৈরি করত, যেখানে ক্ষুধা শুধু পেটের ছিল না, ছিল মানুষের কাছাকাছি যাওয়ার, একসাথে বসার, একসাথে খাওয়ার। তখন কেউ জিজ্ঞেস করত না, আজ কার বাড়িতে খাবে? যে ডাক দিত, সেখানেই বসে পড়তেন। প্লেট আলাদা হতো না, হিসাব আলাদা হতো না। আর সবচেয়ে বড় কথা, কেউ ভাবত না সে বোঝা হয়ে যাচ্ছে, কারণ তখন মানুষ মানুষকে বোঝা মনে করত না। পাড়ার সব বাচ্চা ছিল এক পরিবারের মতো। সকালবেলা যে বাড়ি থেকে বেরোত, সে জানত না সন্ধ্যায় সে ঠিক কোন বাড়ির উঠোনে বসে গল্প করবে, কার মায়ের কাছে বকুনি খাবে, কার হাতের রান্না খাবে। কিন্তু সে নিশ্চিত ছিল, সবখানেই সে নিজের মানুষ, নিজের সন্তান। একটা পাড়ার 10টা মা থাকলে আসলে মা থাকত 10 জন, কিন্তু সন্তান থাকত সবার। আজ যদি কেউ দুষ্টুমি করত, আজ যদি কেউ কাঁদত, আজ যদি কেউ জ্বরে পড়ত, একজন নয়, সবাই দায়িত্ব নিত। আর সেই দায়িত্ব ছিল নিঃশব্দ, স্বাভাবিক, কোনো ঘোষণা ছাড়া। তখন দরজা খোলা থাকত শুধু কাঠের নয়, খোলা থাকত মনের দরজাও। কেউ এসে বসলে বিরক্তি হতো না, কেউ হঠাৎ চলে এলে অস্বস্তি লাগত না, কারণ মানুষের উপস্থিতি তখন ঝামেলা ছিল না, ছিল আশ্রয়। আজকের মতো তখন কেউ বলেনি, আগে ফোন করো। তখন কেউ বলেনি, আমি ব্যস্ত। তখন কেউ বলেনি, আজ ভালো লাগছে না। কারণ ভালো না লাগার দিনেই তো মানুষ সবচেয়ে বেশি দরকার হতো। বিকেলের দিকে যখন পাড়ার বাচ্চারা খেলতে নামত, তখন কোনো মা জানালায় দাঁড়িয়ে আলাদা করে নজর রাখতেন না, কারণ সবাই জানতেন এই সব বাচ্চা সবার চোখের সামনেই আছে। কারো কিছু হলে লুকিয়ে থাকবে না, সবাই দেখবে, সবাই এগিয়ে আসবে। রাতে কারো ঘরে আলো জ্বললে পাশের বাড়ি জানত ওরা জেগে আছে, কারো মন খারাপ, কারো গল্প চলছে, কারো অসুখ। আর সেই জানাটাই ছিল এক ধরনের যোগাযোগ, আজকের নীল টিটের চেয়েও বেশি নিশ্চিত। কিন্তু ধীরে ধীরে, খুব ধীরে এমন কিছু বদলাতে শুরু করল, যেটা তখন কেউ টের পায়নি, কেউ বুঝতে পারেনি। দরজার সামনে একটা পর্দা টানা হলো, প্রথমে রোদ আটকানোর জন্য, তারপর ধুলো আটকানোর জন্য, আর একসময় মানুষের দৃষ্টি আটকানোর জন্য। পর্দা টানার সঙ্গে সঙ্গে কথাও কমতে শুরু করল। আগে যেখানে কেউ হঠাৎ ঢুকে পড়ত, এখন সেখানে কড়া নাড়ার নিয়ম এলো। আর কড়া নাড়ার সঙ্গে সঙ্গে অনুমতির প্রশ্ন জুড়ে গেল, আমি কি ঢুকতে পারি? এটা খুব ছোট একটা পরিবর্তন ছিল, কিন্তু এই ছোট পরিবর্তনটাই ধীরে ধীরে বড় দেওয়াল তৈরি করল। দেওয়াল শুধু ঘরের নয়, মনেরও। মানুষ মানুষকে দূর থেকে দেখতে শিখল, কাছ থেকে জানার সাহস হারাতে লাগল। আজ দরজা বন্ধ, তালা লাগানো, পর্দা টানা, আর সেই পর্দার ওপাশে কি হচ্ছে তা জানার প্রয়োজনও যেন নেই, কারণ আজ আমরা শিখে গেছি অন্যের জীবনে না ঢোকাই ভদ্রতা। অথচ একসময় অন্যের জীবনে পাশে থাকাই ছিল ভদ্রতা। আজ পাড়ার বাচ্চারা এক বাড়িতে বড় হয় না, তারা স্ক্রিনে বড় হয়, এক মায়ের বকুনিতে নয়, অচেনা কণ্ঠের নির্দেশে। আর কেউ জানেও না পাশের ফ্ল্যাটের বাচ্চাটা কাঁদছে কিনা।
বিশ্বাসটা ধীরে ধীরে তালাবদ্ধ হয়ে গেছে, কারণ বিশ্বাস করতে গেলে দরজা খুলতে হয়, আর দরজা খুলতে গেলে ঝুঁকি নিতে হয়। আর আমরা আজ ঝুঁকি নিতে ভয় পাই, কারণ আমরা একা হয়ে গেছি। এই অধ্যায়ের শেষে এসে একটা অস্বস্তিকর সত্য ধীরে ধীরে পরিষ্কার হয়। দরজা আমরা নিরাপত্তার জন্য বন্ধ করিনি, দরজা আমরা বন্ধ করেছি মানুষের জন্য। আর এই বন্ধ দরজার আড়ালেই আমরা সবচেয়ে বেশি হারিয়েছি নিজেদের। কারণ যেদিন দরজা খোলা থাকত, সেদিন মনও খোলা থাকত। আর যেদিন মন বন্ধ হল, সেদিনই আমরা সত্যিকারের গরিব হয়ে গেলাম। পরের অধ্যায়ে প্রকাশ পাবে এই বন্ধ দরজার ভেতরেই কিভাবে জন্ম নিল একাকিত্ব, আর আমরা কবে বুঝলাম সব কিছু থাকার পরও আমরা কতটা একা।
পর্ব 3।
চ্যাপ্টার 3। আজ আমরা ধনী, কিন্তু ভয়ঙ্করভাবে একা। আজ আমরা অনেক কিছু কিনতে পারি, প্রায় সব কিছুই, দরকার হোক বা না হোক। এক ক্লিকেই এসে যায়, দরজার সামনে দাঁড়ায়, নাম ধরে ডাকে। অথচ এই সব কিছুর ভিড়ে সবচেয়ে জরুরি জিনিসটাই ধীরে ধীরে হারিয়ে গেছে: মানুষ, সময় আর একে অপরের জন্য থাকা। আজ ঘরে ফ্রিজ ভরা, আলমারি ভরা, ফোন ভরা, কিন্তু বিকেলটা ফাঁকা, রাতটা নিঃশব্দ, আর মনটা এমন এক অদ্ভুত শূন্যতায় ভরে থাকে যেটার নাম কেউ ঠিক করে বলতে পারে না। শুধু বোঝে কিছু একটা নেই, অথচ সবকিছু আছে। এখন আমরা বলি সময় নেই, কিন্তু সত্যি কথা হলো সময় আছে, শুধু মানুষকে দেওয়ার ইচ্ছে নেই। কারণ মানুষ মানেই দায়, মানুষ মানেই শোনা, বোঝা, পাশে থাকা। আর আজ আমরা এমন এক জীবনে ঢুকে পড়েছি যেখানে পাশে থাকার সময় নেই, কারণ আমরা সারাক্ষণ নিজেদের বাঁচিয়ে রাখতেই ব্যস্ত। ফোন ভর্তি নাম্বার, কন্ট্যাক্ট লিস্ট লম্বা, প্রতিদিন কত মানুষের সঙ্গে কথা হয়, মেসেজ যায়, রিয়াকশন পড়ে, কিন্তু বিপদে পড়লে ঠিক সেই মুহূর্তে মাথায় আসে না একজনেরও নাম যাকে নিশ্চিন্তে বলা যায়, আমি ভালো নেই, একটু এসো। আজকের কান্না খুব নীরব, কারণ কান্না শোনার মতো মানুষ নেই। তাই আমরা কাঁদি বাথরুমে, বালিশে মুখ গুজে, রাতের অন্ধকারে, আর সকালে উঠে আবার স্বাভাবিক অভিনয় শুরু করি। আমরা ধীরে ধীরে এমন এক সমাজ বানিয়েছি যেখানে একা থাকা লজ্জার নয়, স্বাভাবিক। আর কারো দরজায় কড়া নাড়া হলে সন্দেহ হয়, কে, কেন, কি দরকার। আজ কেউ হঠাৎ এসে বসলে অস্বস্তি লাগে, কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি একা থাকার। আমাদের ঘর সাজানো, কিন্তু জীবনে জায়গা নেই। আমাদের সময়সূচি ভরা, কিন্তু হৃদয় ফাঁকা। একসময় অসুখ মানেই ছিল মানুষের ভিড়, আজ অসুখ মানেই একা হাসপাতালের বিছানা। একসময় মন খারাপ মানেই ছিল গল্প, আজ মন খারাপ মানেই ফোন স্ক্রল করা। আমরা ভাবি এটা আধুনিকতা, এটা উন্নতি, কিন্তু কখনো কি ভেবেছি এই উন্নতির পথে আমরা কতটা মানুষ হারিয়েছি?
আজ পাশের ফ্ল্যাটে কে থাকে জানি না, কারো মা বেঁচে আছেন কিনা জানি না, কারো কষ্ট হলে শুনতে পাই না, কারণ আজ আমরা দরজা বন্ধ করে সুখী থাকার চেষ্টা করি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই একাকিত্ব এখন আর কষ্ট দেয় না, এটাই স্বাভাবিক মনে হয়, এটাই নতুন জীবন। আমরা এমনভাবে একা হয়ে গেছি যে একা না থাকলে অস্বস্তি লাগে, কারো সঙ্গে বেশি সময় কাটালে ক্লান্ত লাগে, কারণ আমরা ভুলে গেছি মানুষের সঙ্গে থাকা মানে শক্তি পাওয়া। আজকের প্রজন্ম জানেই না কারো দরজায় হঠাৎ যাওয়ার আনন্দ, কারো বাড়িতে ডাক না দিয়েও বসে পড়ার স্বস্তি, কারণ তারা বড় হয়েছে বন্ধ দরজা, বন্ধ মন আর ব্যস্ত জীবনের মধ্যে। এই অধ্যায়ের শেষে এসে একটা ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসে, আমরা কি সত্যি ধনী হয়েছি, নাকি শুধু একা থাকার ব্যবস্থা ভালো করেছি? কারণ টাকা থাকলে অভাব ঢেকে রাখা যায়, কিন্তু মানুষ না থাকলে শূন্যতা ঢেকে রাখা যায় না। একদিন আসবে যেদিন আপনি সবকিছু নিয়ে বসে থাকবেন, ভরা ঘরে, দামি আসবাবে, উজ্জ্বল স্ক্রিনের সামনে, আর হঠাৎ বুঝতে পারবেন আপনার কথা শোনার মতো কেউ নেই। সেই দিনটাই হবে আসল গরিবি, কারণ তখন বুঝবেন আমরা তখন গরিব ছিলাম না, কিন্তু আজ আমরা ভয়ঙ্করভাবে একা। এই গল্প এখানেই শেষ নয়, এই গল্প প্রতিদিন লেখা হচ্ছে, আপনার, আমার, আমাদের জীবনে। এখনও সময় আছে, এখনও দরজা খোলা যায়, এখনও কাউকে ডাক দেওয়া যায়। না হলে একদিন আমরা এমন এক পৃথিবীতে জেগে উঠব যেখানে সব থাকবে, শুধু মানুষ থাকবে না। আমরা তখন কম নিয়ে বাঁচতাম, আর আজ বেশি নিয়ে টিকে থাকার চেষ্টা করি। তখন মানুষের দরকার ছিল, আজ মানুষের জায়গায় জিনিস বসেছে। আপনি হয়তো ভাবছেন এটাই উন্নতি, কিন্তু মনে রাখবেন, যেদিন আপনার দরজা বন্ধ থাকবে আর কেউ কড়া নাড়বে না, সেদিন বুঝবেন আপনি কতটা একা। এই গল্পটা শুনে ঘুমোবেন না, এই গল্পটা মনে রেখে বাঁচুন, নইলে একদিন আপনি সব কিছু নিয়ে ঘুমোবেন আর জেগে উঠবেন এমন এক পৃথিবীতে যেখানে আপনাকে মনে রাখার কেউ নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সব গল্প ঘুম পাড়ানোর জন্য নয়, কিছু গল্প জাগিয়ে দেওয়ার জন্য।